সিধু কানু বিদ্রোহের 170তম বর্ষপূর্তি পালন করল হেমতাবাদের ঠাকুরবাড়ি সিধু কানু ক্লাব। সাঁওতাল হুল বিদ্রোহের 170তম বার্ষিক উপলক্ষে সোমবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে পালিত হল সিধু কানু হুল উৎসব। হেমতাবাদ ব্লকের অন্তর্গত ঠাকুরবাড়ি মোড় ঠাকুরবাড়ি সিধু কানু ক্লাবের উদ্যোগে এবং স্থানীয় আদিবাসী সমাজ ও বিভিন্ন সংগঠনের সহযোগিতায় ওই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিনটিকে ঘিরে ছিল নানা অনুষ্ঠান, সিধু ও কানুর প্রতিকৃতিতে মাল্যদান, আদিবাসী নৃত্য ও গান এবং শিশু কিশোরদের নাটক ও কবিতা পাঠ। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, সমাজসেবক আশরাফুল আলী ও মজিবুর রহমান সহ বিশিষ্টজন। আদিবাসী রীতিনীতিতে অতিথিদের পা ধুয়ে উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানানো হয়। বক্তব্যে উঠে আসে সাঁওতাল বিদ্রোহের তাৎপর্য, আদিবাসীদের অধিকার রক্ষা এবং শিক্ষার প্রয়োজনীয়তার কথা। উদ্যোক্তারা জানান, এই উৎসব কেবল স্মরণ নয়, বরং আদিবাসী চেতনার ধারক ও বাহক হিসেবে সমাজে বার্তা দিতে চায়।
আজকে হেমতাবাদ ব্লকের ঠাকুরবাড়ি মোড়ে, হ্যাঁ, সিধু কানুর আজকে হুল দিবস। শুধু হেমতাবাদে না, গোটা পশ্চিমবঙ্গে, গোটা জেলা, গোটা ব্লকে আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জেলাতে সরকারিভাবে এই হুল দিবস পালন করছেন। আমরা খুব খুশি যে আজকে ঠাকুরবাড়ির মতো জায়গায় এই হুল দিবস পালিত হচ্ছে।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ।
এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।